অ্যারাইজ, অ্যারাইজ মানে ওঠা। অ্যারোজ, অ্যারোজ মানে উঠেছিল। অ্যারাইজেন, অ্যারাইজেন মানে উঠেছে। প্রিয় দর্শক, তোমাদেরকে মনে রাখতে হবে এখানে সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্মের অর্থ থার্ড পারসন অনুযায়ী নির্ণয় করা হয়েছে। যদি আমরা ফার্স্ট পারসনে সেকেন্ড ফর্ম অ্যারোজের অর্থ করি, তাহলে কিন্তু এখানে সেকেন্ড ফর্ম অ্যারোজের অর্থ হবে উঠেছিলাম এবং থার্ড ফর্ম অ্যারাইজেনের অর্থ হবে উঠেছি। এবং সেকেন্ড পারসনের ক্ষেত্রে ভার্বের সেকেন্ড ফর্ম অ্যারোজের অর্থ হবে উঠেছিলে এবং ভার্বের থার্ড ফর্ম অ্যারাইজেনের অর্থ হবে উঠেছ। তো তোমাদের জন্য আজকের ভার্বের ফর্মের ক্লাসে সেকেন্ড এবং থার্ড ফর্মের অর্থ আমি থার্ড পারসন দিয়ে নির্ণয় করেছি। ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসনের ক্ষেত্রে ভার্বের সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্মের যে অর্থ আমি যেভাবে একটু আগে নির্ণয় করেছি, ঠিক সেইভাবেই তোমরা অর্থগুলো বার করে নেবে। ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন সম্পর্কে তোমরা হয়তো অনেকেই তেমন কিছু জানো না। সে বিষয়ে আমি সহজ করার জন্য তোমাদের সামনে আমি একটি বক্স তুলে ধরলাম, যার ভিতরে তোমরা কোন ওয়ার্ডগুলো বা কোন শব্দগুলো ফার্স্ট পারসন, কোনগুলো সেকেন্ড পারসন এবং কোনগুলো থার্ড পারসন সেগুলো সহজেই জানতে পারবে। সো এখানে ফার্স্ট পারসনে I, we, me ইত্যাদি প্রোনাউনগুলো থাকে এবং সেকেন্ড পারসনে you, your এই প্রোনাউনগুলি থাকে এবং থার্ড পারসনে হি, শি, ইট, কোনো নাম, এই সমস্ত প্রোনাউনগুলো থার্ড পারসনে থাকে। সো আশা করি তাহলে তোমরা পারসন বা ফার্স্ট, সেকেন্ড, থার্ড পারসন সম্পর্কে তোমরা বেশ কিছু জানতে পারলে। সো আশা করি তোমরা এই চার্ট বা বক্সের মাধ্যমে তোমরা প্রতিটি ভার্বের ফর্মের অর্থ খুব সহজেই পার্সন অনুযায়ী নির্ণয় করতে পারবে। সো তাহলে চলো আমরা এখন ভার্বের ফর্মের দিকে এগিয়ে যাই। বিয়ার, বিয়ার মানে বহন করা। বোর, বোর মানে বহন করেছিল। বর্ন, বর্ন মানে বহন করেছে। বিট, বিট মানে মারা। বিট, বিট মানে মেরেছিল। বিটেন, বিটেন মানে মেরেছে। বিগিন, বিগিন মানে শুরু করা। বিজ্ঞান, বিজ্ঞান মানে শুরু করেছিল। বিগান, বিগান মানে শুরু করেছে। বেন্ড, বেন্ড মানে বাঁকানো। বেন্ট, বেন্ট মানে বাঁকিয়েছিল। বেন্ট, বেন্ট মানে বাঁকিয়েছে। বাইন্ড, বাইন্ড মানে বাঁধা। বাউন্ড, বাউন্ড মানে বেঁধেছিল। বাউন্ড, বাউন্ড মানে বেঁধেছে। বাইট, বাইট মানে কামড়ানো। বিট, বিট মানে কামড়েছিল। বিটেন, বিটেন মানে কামড়েছে।
ব্লো, ব্লো মানে বাতাস বহা। ব্লিউ, ব্লিউ মানে বাতাস বয়েছিল। ব্লন, ব্লন মানে বাতাস বয়েছে। ব্রেক, ব্রেক মানে ভাঙা। ব্রক, ব্রক মানে ভেঙেছিল। ব্রকেন, ব্রকেন মানে ভেঙেছে। ব্রিং, ব্রিং মানে আনা। ব্রট, ব্রট মানে এনেছিল। ব্রট, ব্রট মানে এনেছে। বিল্ড, বিল্ড মানে তৈরি করা। বিল্ড, বিল্ড মানে তৈরি করেছিল। বিল্ড, বিল্ড মানে তৈরি করেছে। বার্স্ট, বার্স্ট মানে ফেটে পড়া। বার্স্ট, বার্স্ট মানে ফেটে পড়েছিল। বার্স্ট, বার্স্ট মানে ফেটে পড়েছে। সো প্রিয় দর্শক, তোমাদেরকে মনে রাখতে হবে ভার্বের এমন কিছু ফর্ম আছে যেগুলো ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ফর্ম একই রূপ নেয়, এবং আবার কিছু ফর্ম আছে সেকেন্ড এবং থার্ড ফর্মটা চেঞ্জ হয়, আবার কিছু ফর্ম আছে সেকেন্ড এবং থার্ড ফর্ম একই থাকে। সো এইভাবেই ভার্বের ফর্মগুলো গঠিত হয়। নেক্সট, বাই, বাই মানে কেনা। বট, বট মানে কিনেছিল। বট, বট মানে কিনেছে। ক্যাচ, ক্যাচ মানে ধরা। কট, কট মানে ধরেছিল। কট, কট মানে ধরেছে। চুজ, চুজ মানে বেছে নেওয়া। চুজ, চুজ মানে বেছে নিয়েছিল। চুজেন, চুজেন মানে বেছে নিয়েছে। কাট, কাট মানে কাটা। কাট, কাট মানে কেটেছিল। কাট, কাট মানে কেটেছে। ডিল, ডিল মানে ব্যবসা করা। ডিল্ট, ডিল্ট মানে ব্যবসা করেছিল। ডিল্ট, ডিল্ট মানে ব্যবসা করেছে। ডিগ, ডিগ মানে খনন করা। ডাগ, ডাগ মানে খনন করেছিল। ডাগ, ডাগ মানে খনন করেছে। Do, do মানে করা। Did, did মানে করেছিল। ডান, ডান মানে করেছে। ড্র, ড্র মানে আঁকা। ড্রিউ, ড্রিউ মানে এঁকেছিল। ড্রন, ড্রন মানে এঁকেছে। ড্রিম, ড্রিম মানে স্বপ্ন দেখা। ড্রিমড, ড্রিমড মানে স্বপ্ন দেখেছিল। ড্রিমড, ড্রিমড মানে স্বপ্ন দেখেছে। ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা। ড্রাঙ্ক, ড্রাঙ্ক মানে পান করেছিল। ড্রাঙ্ক, ড্রাঙ্ক মানে পান করেছে। ড্রাইভ, ড্রাইভ মানে চালানো। ড্রপ, ড্রপ মানে চালিয়েছিল। ড্রাইভেন, ড্রাইভেন মানে চালিয়েছে। ইট, ইট মানে খাওয়া। এট, এট মানে খেয়েছিল। ইটেন, ইটেন মানে খেয়েছে। ফল, ফল মানে পড়ে যাওয়া। ফেল, ফেল মানে পড়ে গিয়েছিল। ফলেন, ফলেন মানে পড়ে গিয়েছে। ফিড, ফিড মানে খাওয়ানো। ফেড, ফেড মানে খাইয়েছিল। ফেড, ফেড মানে খাইয়েছে। ফিল, ফিল মানে অনুভব করা। ফেল্ট, ফেল্ট মানে অনুভব করেছিল। ফেল্ট, ফেল্ট মানে অনুভব করেছে।
ফাইট, ফাইট মানে যুদ্ধ করা। ফট, ফট মানে যুদ্ধ করেছিল। ফট, ফট মানে যুদ্ধ করেছে। ফাইন্ড, ফাইন্ড মানে পাওয়া। ফাউন্ড, ফাউন্ড মানে পেয়েছিল। ফাউন্ড, ফাউন্ড মানে পেয়েছে। ফ্লি, ফ্লি মানে পালানো। ফ্লিড, ফ্লিড মানে পালিয়েছিল। ফ্লিড, ফ্লিড মানে পালিয়েছে। ফ্লাই, ফ্লাই মানে ওড়া। ফ্লিউ, ফ্লিউ মানে উড়েছিল। ফ্লন, ফ্লন মানে উড়েছে। ফ্রিজ, ফ্রিজ মানে জমে যাওয়া। ফ্রজ, ফ্রজ মানে জমে গিয়েছিল। ফ্রজেন, ফ্রজেন মানে জমে গিয়েছে। গেট, গেট মানে পাওয়া। গট, গট মানে পেয়েছিল। গট, গট মানে পেয়েছে। গিভ, গিভ মানে দেওয়া। গেভ, গেভ মানে দিয়েছিল। গিভেন, গিভেন মানে দিয়েছে। গো, গো মানে যাওয়া। ওয়েন্ট, ওয়েন্ট মানে গিয়েছিল। গন, গন মানে গিয়েছে। গ্রো, গ্রো মানে জন্মানো। গ্রিউ, গ্রিউ মানে জন্মেছিল। গ্রন, গ্রন মানে জন্মেছে। হ্যাং, হ্যাং মানে ঝোলানো। হাং, হাং মানে ঝুলেছিল। হাং, হাং মানে ঝুলেছে। হেয়ার, হেয়ার মানে শোনা। হেয়ার্ড, হেয়ার্ড মানে শুনেছিল। হেয়ার্ড, হেয়ার্ড মানে শুনেছে। হাইড, হাইড মানে লুকানো। হিড, হিড মানে লুকিয়েছিল। হিডেন, হিডেন মানে লুকিয়েছে। হিট, হিট মানে আঘাত করা। হিট, হিট মানে আঘাত করেছিল। হিট, হিট মানে আঘাত করেছে। হোল্ড, হোল্ড মানে ধরা। হেল্ড, হেল্ড মানে ধরেছিল। হেল্ড, হেল্ড মানে ধরেছে। হার্ট, হার্ট মানে আঘাত পাওয়া। হার্ট, হার্ট মানে আঘাত পেয়েছিল। হার্ট, হার্ট মানে আঘাত পেয়েছে। সো ফ্রেন্ডস, এই ছিল আরও একটি ভার্বের তিনটি ফর্মের মোস্ট ইম্পর্টেন্ট একটি ক্লাস, যে ক্লাসের মাধ্যমে তোমরা ভার্বের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ফর্ম তথা প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তিনটি ফর্মই তোমরা জানতে পারলে এবং সেই সঙ্গে তোমাদেরকে আমি বাংলা অর্থও জানিয়ে দিলাম। আশা করি তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সো আজকের ক্লাসটি এখানেই দিয়ে করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো। See you, good bye.